বাহ!
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে Anushree Santu Vlog-এ। তোমার জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো এখন দাঁড়াও তোমাদের,
তো এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় ঠিক সকাল 8:11।
তো এখন 8:11। তো এখন আমার চান ফান সব হয়ে গেছে, মানে সকালবেলা কাজ সেরে, মানে যা কাজ থাকে আর কি, আর তো সব হয়ে গেছে, চানও হয়ে গেছে। তো এবার আমি পুজো করব। তো তারপরে সকালে কাজ সেরে চানটা করে নিই, কারণ ধরো সারাদিন বাবুকে নিয়ে থাকতে হয়, তো যার জন্য আবার কাউকে থাকতে হবে তবে চান করতে যেতে পারবো, যার জন্য চান ফান সব সেরে নিই। তো এখন চলো পুজো করবো, তারপর বাবুকে খাওয়াবো। তো ঘুমাচ্ছিলো, এখন উঠে ওর ঠাম্মির কাছে। তো চলো ওকে খাওয়াটা, এখন পুজোটা করে নিই, তারপর সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমি পুজো করতে এসেছি আর ওকে নিয়েই পুজো করতে হচ্ছে, কারণ ও ঘুম থেকে উঠে ঠাম্মির কাছে ছিল, কিন্তু ঠাম্মি তো রান্না করবে। আর আমাদের সকালটাই একটু বেশি কাজ থাকে, কারণ ওর বাবার স্কুলে যাওয়ার ব্যাপার থাকে, তো 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, যার জন্য ঠাম্মি রান্না করছিল। তো ও অন্যদিন ঘুমায়, আর আজকে উঠে যেদিন যেদিন উঠে যায় সেদিন আমি ওকে নিয়েই এরমভাবে পুজো করতে হয়, কারণ ওর বাবাও রেডি হবে, তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো কার কাছে দেবো, ওই জন্য ওকে নিয়েই এইভাবে পুজো করতে থাকি। তার ও বেশ খুশি হয়, এটা ওটা দেখো দেখে, এটা ওটা টানাটানি করে। আর ওর হাতে কিছু একটা মোট কথা ধরিয়ে দিলে ও সেটা নিয়েই খেলতে থাকবে। আর এই যে ও সব কিছু দেখছে কীভাবে পূজা করছে কী কী, আর ও এই সমস্ত ভীষণ ভালোবাসে, তো যার জন্য ওকে নিয়েই পুজো করতে হয়। সকালটা তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যার জন্য ওকে নিয়ে নিয়েই কিছু করতে হয়। মা ওকে নিয়েও মাঝে মাঝে রান্না করে, কারণ আমি ধরো অন্য কোনো কাজ করছি, তো ওই মানে এরকমভাবে ওকে নিয়ে নিয়েই বেশিরভাগ কাজ করতে হয়। তো যখন কেউ ফ্রি থাকে তখন আমরা একজন, মানে আমি ধরলে মা কাজ করে বা মা ধরলে আমি কাজ করি, তো এমনটা করেই আমাদের করতে হয়, যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যেটা হয়। তো ওকেই দেখো দেখো প্রণাম করাচ্ছি, আর ও মানে সন্ধ্যা করেও ঠাকুরের মাথায় তাপ দিই, আর ওর ঠাম্মি দেয়, আর ও মানে ওর ঠাম্মির মাথায় তাপ দেয়। তো এখানে দেখো, তো এটা হলো অন্য একটা দিনের ভিডিও ক্লিপ। তো আগের ভিডিওতে একদিন দেখেছিলে যে মানে তোমার দাদা ভাই আমাকে চোখ বেঁধে মেকআপ করিয়ে দিচ্ছিল, তো এটা সেদিনকার ভিডিও ক্লিপ। তো এখানে আমার ক্যামেরাম্যান ছিল রূপসা, তো রূপসা যেহেতু ড্রয়িংয়ে যাবে, তো তারপর বললো কাকিমা আমাকে একটু সাজিয়ে দাও, তো ওকে এই যে আমি একটুখানি সাজিয়ে দিচ্ছিলাম। ওকে বললাম আয় তোকে আমি একটু চোখ বেঁধে ভূতের মতো মেকআপ করাই, বলছে না না আমি তো ড্রয়িংয়ে যাবো, তুমি আমাকে একটু সুন্দর করে সাজিয়ে দাও। তো ওকে এই যে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, মানে একটু ওই লিপস্টিক আরে পরিয়ে যেটুখানি যা সাজানোর, তো সেটুখানি ওকে আমি সাজিয়ে দিচ্ছিলাম।
স্পিড করে কোনটাতে? স্পিড পরে করতে হয় না? দেখে একটু এদিকে তাকা। এ বাবা।
আর তোমার দাদাভাই যে আমাকে চোখ বেঁধে যেরকমভাবে সাজিয়েছে মানে ভূতের মতো, তো সেটা ভিডিওটা তোমরা কে কে দেখেছো জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আমরা বেশ মজা করেছি, মানে আমরা ভিডিওটা করার সময় বেশ এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিলো, মজা লাগছিলো ওইরকম ভিডিও করতে।
বাহ, ঠিক আছে,
তো তোমাদের কেমন লাগেছে জানিও।
খুব সুন্দর।
তো এটা দেখো আমি আমার একটা পার্সেল এসেছে, তো মানে যেটাতে আমি ভীষণ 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 খুশি, মানে অনেক দিনের একটা শখ পূরণ করলাম বলা চলে। তো এটা কি আছে চলো তোমাদের দেখাবো। <laughs> মানে আমি তো ভীষণ এক্সাইটেড, মানে কাটার সময় মানে আমার বুকটা কেমন হচ্ছিলো, কেমন এসেছে কেমন কি, অনেক পার্সেলই আসে কিন্তু এটা একটা মানে স্বপ্নের জিনিস, অনেক <laughs> মানে ভালো লাগার ভালোবাসার জিনিস। তো এটা দেখো, দেখলে তোমরা বুঝতেই পারবে কি। তো পার্সেলটা যখন আসে সেদিন বৃষ্টি হচ্ছিলো, তো আমি গিয়েছিলাম আনতে, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে কখন খুলবো কখন খুলবো, তো বাড়িতে এসেই খুললাম দেখো। তো এইটা ছিল, এই যে দেখো একটা মানে স্ট্যান্ড আর রিং লাইট। <laughs> মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে কিনবো কিনবো, তো মানে কেনা হয়ে উঠছিল না, বা মানে কি আর বলবো, মানে কেনা হচ্ছিল না। তো এটা ওটা করে হয়ে যাচ্ছিলো। তো তোমার দাদাভাইকে বললাম, ম্যাডামকে প্রথমে না বলেছিল, তারপরে বললো ঠিক আছে কিনবে কেন, তো কিনলাম ফাইনালি। তো আমার তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল, বাট কেনা হচ্ছিলো না, তো এই ওই করে কেনা যেত, ফাইনালি কিনেই ফেললাম। তো এই যে দেখো স্ট্যান্ডটা, রিং লাইটটা। তো আমি ভেবেছিলাম আমি লাগাতে পারবো না, তারপর দাদাভাই আসলে বলবো, কিন্তু দেখলাম যা না আমি লাগিয়ে নিতে পেরেছি। আর এই যে দেখো রিং লাইটটা আর স্ট্যান্ডটা, ওটা অনেকটাই বড় হবে, বাট ওটা ছোট করা ছিল, ওটা টানলে অনেকটাই বাড়বে। তো রিং লাইটটা ওটা তিনটে কালার হবে, মানে সুইচ আছে, তো তিন রকমের কালার হবে। তো মানে এটা অনেক দিনের শখ ছিল, বাট কিনে ফেললাম <laughs> স্ট্যান্ডটা। মানে ভিডিও করার জন্য কোনো স্ট্যান্ড ছিল না, তো ফাইনালি কিনলাম। আর এই যে দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গিয়েছিলাম, কারণ একটু শিবরামপুর যাবো, একটু বাজারে যাবো, এই টুকটাক কিছু কেনাকাটা আছে, আর জুতোর ফিতে পাল্টাবো, তারপর তোমার দাদাভাই ঘড়িটা সারাবে, তারপর আরও কিছু টুকটাক কেনাকাটা আছে, যার জন্য যাবো। আর বাবুকে রেখে যাবো, আজকে নিয়ে যাবো না, কারণ ও মা এর কাছে আর বম্মার কাছেই থাকবে। তো সন্ধ্যাবেলা অতটা খাবার করার চাপ নেই, তো দুপুরে তরকারিপত্র আছে, যার জন্য ভাবলাম আজকেরই বেরোই, কারণ আসতে একটু দেরি হবে, তো যার জন্য রেডি হয়ে গেছিলাম। আর মানে নর্মালি সেজে গেছিলাম, মানে আগে বিয়ের পরে পরে কী বলতো এটা ওটা সেজে বেরোতাম, কিন্তু এখন আর ছেলের জন্য সময়ই হয় না, মানে ঝটপট করে রেডি হয়ে যেতে হয়। তো দেখো ফাইনালি একটা সিম্পলভাবে একটু রেডি হয়ে নিলাম। আর এই যে আমি একটা হালকা কালারের লিপস্টিক দিয়েছিলাম, কিনেছিলাম, বাট ঠোঁটের সাথে মিশে গেছে, কতটা কি বোঝা যাচ্ছে জানি না, বাট লাইট মানে ভীষণ ভালো, তবে লিপস্টিকগুলো আমার বেশ পছন্দ। তো এখানে দেখো এখানে এসেছি শিবরামপুরে, আর এখানে দাদাভাই দেখো ঘড়ি সাজাচ্ছিলো, দোকানের মধ্যে ঘড়ি সাজাচ্ছিলো। আর এখানে এই যে দেখো ঘড়ি সাজাচ্ছে। আর এখানে সেই যে মিছিলটা গিয়েছে, অভয়াকাণ্ডের যে মিছিলটা দেখো, সেটা এখনো পর্যন্ত আমাদের এখানে যাচ্ছে।
তো অভয়াকাণ্ডের মিছিলটা যাচ্ছিল, তো অনেকটাই বড় ছিল মিছিলটা। আর আমরা সবাই চাই দোষীরা শাস্তি পাক, তাই না? তো মিছিলটা অনেকটাই বড় ছিল আর অনেক এদিক ওদিক মানে অনেকটা দূরে দূরেই যাচ্ছিল মিছিলটা। তো এই দেখো আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমরা ভাবলাম, ওকে মানে বললাম যে আজ আমি একটু ফাস্টফুড খাবো। তো অন্যদের সাধারণত বিরিয়ানি, চাউমিন আর এই বাড়িতে কিনে যাবে খাওয়া হয়, কিন্তু আজকে বললো তাহলে এখানে বসেই বললো কি খাবে। আমি বললাম অনেকদিন মোগলাই খাওয়া হয় না, মোগলাই খাবো। বাট খেয়ে কী যে অবস্থা, মানে মানে মরণ মরণ অবস্থা, মানে কেন যে মোগলাইটা খেলাম পরে ভাবলাম, মানে যখন খাচ্ছিলাম তখন হেভি টেস্টি লাগছিলো, এই যে বেশ আনন্দ করতে করতে খেলাম। আর তোমার দাদাভাই সাধারণত মানে ফুড মানে ফাস্টফুড খেতে চায় না, বাট আমি ওকে বলছিলাম একটু খাও খাও, অনেক সুন্দর করেছে। তো ও এই যে একটুখানি খেলো, তো আমরা একটাই নিয়েছিলাম, নিয়ে দুজনে মিলে খাচ্ছিলাম, যেহেতু বাড়িতে এসে রাত্রে খাবো। তো মানে হঠাৎ করে একটু ইচ্ছা করলো ফাস্টফুড খেতে, যার জন্য খেলাম। তো দাদাভাই একদম ফাস্টফুড খেতেও দিতে চায় না, নিজেও পছন্দ করে না, বাট আমি বলা তো একটু একটু খেলো। আর দেখো ওই মিছিলটাই আবার ঘুরে দেখো এইদিকে যাচ্ছিলো, মানে আমাদের বাড়ির দিকে যাচ্ছিলো শিবরামপুরে। তো মানে এখনও মিছিলটা হচ্ছে। আর সত্যিই কবে যে বিচারটা হবে, আমরা সবাই চাই দোষীরা শাস্তি পাক, খুব তাড়াতাড়ি বিচারটা হয়ে যাক। তো বলি মানে এই মোগলাইটা খাওয়ার পরে রাত্রে এসে এত অ্যাসিড হয়ে গেছে, মানে আর জানো তো আগেও একবার খেয়েছিলাম, তো টিচার্স ডেতে দাদা দিয়েছিল, তো খেয়ে এত অসুবিধা হয়েছিল, ভীষণই অসুবিধা হয়ে গিয়েছিল, মানে অ্যাসিড করে বমি ফমি হচ্ছিলো, আঁতকার উঠছিলো। তো এই মোগলাইটা খেয়েও এরকম হচ্ছিলো। তো ভাবলাম মোগলাইটা মনে হয় আমার স্যুট করবে না, তো মোগলাইটা আর কখনোই খাবো না। মানে অন্য ফাস্টফুড খেলে হয় না, কিন্তু কেন জানি না মোগলাইটা খেয়ে আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। রাত্রে রীতিমতো গ্যাসের ওষুধ খেতে হয়েছিল। আর রাত্রে তোমার দাদাভাই বাবুকে সামলেছিল, কারণ আমি উঠতেই পারছিলাম না, এতটা শরীর খারাপ ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.
তো আজকের মতো Tata, bye bye.